আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো মা মেয়ে ঝাঁকুনি খেতে খেতে রওনা হয়ে যাচ্ছে এক জায়গাতে, দেখাবে একটু পরেই। একটু আয়না দেখলে আমার আবার একটু ভিডিও করতে ইচ্ছা করে। এই তো চলে আসলাম রোড সাইড কিচেনে, ওয়ারিতে। এটা এটা তো পরশু দিনে ওপেনিং হয়েছে, আমাদের নায়িকা পরিমণি আসছিল, তো ভাবলাম এটাতে আজকে ট্রাই করি। তো এটাতে দুইটা ফ্লোর ছিল, উপরে আর নিচে সেকেন্ড ফ্লোর এটা। তো উপরে আমি একবার গিয়েছি, কিন্তু দেখি অনেক রোদ, তাই আবার নেমে গেলাম। আর প্রচণ্ড গরম ছিল। ফোরটি মিনিটস অপেক্ষা করার পরে আমি আমার কাঙ্ক্ষিত প্লেটার পাই। অনেক প্লেটারই ছিল না, মিসিং ছিল। ওনারা বলতেছে যে নিউ ওপেনিং হয়েছে তো, তাই পরবর্তীতে আপু পাবেন। যাই হোক, আমি একটা প্লেটার অর্ডার করেছি, অপেক্ষা করছি মা মেয়ে।
ওগুলো বলে এখনোই করেনি।
এই তো এসে গেল সেই প্লেটার। এই যে সেই বালতিতে খাবার চলে আসছে।
এই সেই বালতি।
তো খাবারটা মোটামুটি ভালোই ছিল। তো মা আমি এখানে এনজয় করে খেলাম। আমার মেয়ে তো সে এরকম একটা খায় না, তাই আমি বড় কোনো কিছু অর্ডার করিনি, এটাই নিয়েছিলাম। তো মোটামুটি ভালোই, কিন্তু প্রচণ্ড গরম, গরমে আমি একবার অস্থির হয়ে গেছি, যেহেতু আমার মাথায় বাসা থেকে পেন ছিল, ইদানিং খুব পেইন হয় মাথার মধ্যে। তারপর চলে আসলাম স্বপ্নতে, একটা পাঙ্গাস মাছ নিয়েছি আমি মেয়ের জন্য, যেহেতু কাঁটাওয়ালা মাছ খেতে পারে না। এক কেজির বেশি একটা বেশি হবে পাঙ্গাস মাছটা। দেন আমি আর কিছু টুকিটাকি নিয়ে চলে আসলাম। তো রাস্তা বের হয়ে যে এখান থেকে আমি আসলে জিলাপি নেই, বেশি নেই না, বিশ টাকার করে নেই, খুবই মজা লাগে, মুচমুচ করে একবার গরম গরম।
এদিক দাঁড়াইলে আপনারা আসেন।
দেন বাসা চলে আসলাম। নিয়েছিলাম পটল, আলু, আরও কি কি এখানে ছিল টুকিটাকি। দেন মাছ ফ্রেশ করে তারপর আবার লবণ অ্যাড করে আমি ফ্রোজেন করে রাখি সবসময়ই, যে পরে মাছটা স্বাদ হয় এটা লবণটা মেখে রেখে দিলে। দেন নিয়ে নিলাম রং চা। তো সবাইকে রং চায়ের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।